কিতা রে ভাই, ঠান্ডাটাও পড়ে না, হাতিমায়া দিন, ঠান্ডায় কাঁপাইলেই তো। আর এখন কিতা দিন আইলো রে ভাই, এখন কোনো ঠান্ডার খবরই নাই। আর কিতা বাইর করতাম ঠান্ডার কাপড়।
মা।
আর ভাল লাগে না কিছু।
ও মা।
হ্যাঁ, কি দিছে?
আমার সবজিটাইন কাটিয়া দিন, একটু সাহায্য হইব। আমি একলা একলা করতে করতে আমার জানও ধরি লইছে।
সবজি কাটিয়ে দিতাম, আমার তো আজকে ভাল লাগে না, আরাম পাইলাম না শরীর।
সবজি কাটিয়া বইয়া বইয়া দিবা, আপনার তো কিছু করতে লাগতো না।
বইয়া বইয়া দিতাম বুঝছি, আমি একদম আরাম পাইলাম না তো, কেমনে সবজি কাটতাম আজকে, কওছাইন?
ও, পারতা না আপনি?
আমি শরীরে আরাম পাইলাম না গো, তুমি তোমার যেটা করার করিলাও, সব কাম তুমি করিলাও, আমি আজকে কিচ্ছু করতে পারতাম না।
কাম তো আমি সবটাই করি, আপনারে টুকিটাকি খালি কই কোনো সময় আমার একটু সাহায্য করতা, ওটাও আপনি পারতা না, হাত তুলি দিলে শরীরে তো।
আমার শরীরে আজকে জ্বর জ্বর ভাব করার, কিতা করার আমি নিজেও বুঝি আর না। আমি এটা আজকে পারতাম উঠতাম না করতাম, বুঝছো নি?
শুইয়া তখন শুইলে শরীর সুস্থ হইব।
ও ভালো হয়েছে, আজকে অ্যাক্টিং করাটা খুব ভালো হয়েছে। আজকে সব ঘরের কাম করবো একলা।
কাম করতে পারতা না, কাম করার সময় তখন তান শরীর চলে না, হ্যাঁ, আর খাইবার সময় তখন তান শরীর ঠিকও চলে। ইতা দিয়ে হিতা হইলে বালা আসলো বৌমা, হাত চাটিয়া খাইলাম মনে, হিতা দিয়ে হিতা হইলে বালা আসলো বৌমা, হাত ডুবাইয়া খাইলাম মনে। আর যদি একটা কিছু কাম কইলেইছো, মাই, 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 তান খালি অসুখ হয়, আমরার আর অসুখ হয় না বউয়াইন্তর, তান খালি শরীর লইয়া চলতে পারে না।
ও, শুয়ে শুয়ে আর ভাল লাগে না, ফুরিগুলোর লগে একটু ফোনে কথা কই।
বইয়া বইয়া খাইতরা আর ঘুমাইতরা, বইয়া বইয়া খাইতরা আর ঘুমাইতরা। একটা কাম করইন না, ফুলারে যেই দেখলা চাঙ্গা, ফুলারে দেখা মাত্রই তাইন পুরা সুস্থ। বাবারে, আমি ইতা করছি, বাবারে, ইতা পলিটিক্স দেখতে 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 আর ই সংসারও বালা লাগের না রে বা ঠাকুর। কই আনিয়া ফালাইছো, কেনে যে বিয়াটা করছিলাম, আর এই পলিটিক্সও আইয়া পড়ছিলাম।
ও মামুন, কিতা কররে? ও না, আমি এমনি ফোন করছি, আমি কই দেখি তুই কিতা কররে। খানি উনি শেষ নি? ও না, এমনি ফোন করছি। আচ্ছা ঠিক আছে, আমার আর ভাল লাগে না রে, আমি একটু শুয়েই থাকি। আচ্ছা, এখন রাখি দেই, আমি পরে সুস্থ হয়ে তোর লগে কথা কইমুনে।
ফোনও মাততা আছলা, ফোন কেনে কাটি দিছইন? আপনে তো সুস্থ সবলই মানুষ। ফুরির যদি খবর লইতে পারইন তে আর শুইয়া বেলকি দেখাইবার তো দরকার নাই। অসুস্থ মানুষ দেখলেও বুঝা যায় কে অসুস্থ আর কে সুস্থ।
কিতা কইলা বৌমা, তুমি আমার অসুস্থতা লইয়া ঢং করো নি? আমি তো এমনি পড়িয়া রইছি নি, আমার ঠিক হইতে শুইলে আর আরাম লাগে না, এটার লাগি আমি শুয়া রইছি।
না না, আপনারে কিচ্ছু কইছি না, আপনি রেস্ট করইন। আপনারে এটা এমনি আর কি কইলাম, আমি তো বুঝিরাম আপনার শরীরটা খুবই অসুস্থ, আপনি পাররা না।
মাসি, ও মাসি, মাসি।
হ্যাঁ গো, কিতা হইছে? তুমি কেনে ডাকরায় মারে?
বৌদি, মাসি কই গো, মাসি?
মাসি তো আছইন, কোনখানে কিতা হইছে? তান তো শরীর যে অসুস্থ, তাইন উঠতে পাররা না বিছনার থেকে, তে আমারে কইলাম।
দূর বেং, মায় আরো ডাকছলা গো বৌদি। আসলে কিতা হইছে, শাড়িআলা আইছে, যে সুন্দর সুন্দর শাড়ি লইয়া আইছে। তা মায়ে কইছইন মাসিরে গিয়া ডাকিয়া লইয়া আয়। তা আমি ওটার লাগি আইছলাম। তা তো মাসি তো আর পারতা না, নানি আজকে?
মায়ে পারতা না।
কিতা কইছে, পারতাম না? কিতা হইছে?
না, না, তাইন পারতা না, তান শরীর অসুস্থ।
কিতা মাতো বৌমা? বুঝছো? কিতা শাড়িআলা নি? কইবে তোর মারে কো, কো দাঁড়াইতো, আমি রাখমু তো। যাইমু, যাইমু, কো দাঁড়াইতে কো, দাঁড়াইতে কো।
আপনি নু অসুস্থ মা, আপনি উঠতে পাররা না।
দূর মাতিও না, শাড়িওয়ালা আইছে, এখন অসুস্থ হইলে হইব নি? শাড়ি দেখতে লাগবো আমার। আমার মুখ একটু বন্ধ করো, শাড়িওয়ালা যাইবো গিয়া, সরো এখান থেকে, আমি যাই।
মাই গো মাই, দেখলাইনি? শাড়িআলার নাম শুনতো কিলা ফেনাতে দৌড়াইয়া আইছইন 100 ডিগ্রি স্পিডে। হ্যাঁ, এক ধাক্কা মারলা আমারে। শাড়ি লইতে লাগবো, কিন্তু ঘরর কাম করলে তাইন অসুস্থ হই যাইবা। এই টেকনিক তাইন খেলাইছইন। চিন্তা কররায়নি শাশুড়ির তাল।